আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে এসে গেছি। এই যে দেখুন গোপালদাসপুর গ্রামে এই যে রাখাল রাজার মন্দির, মন্দিরখানা শুধু দেখুন, কি মনোরম মন্দির, শুধু মন্দিরটা শুধু দেখুন, কি সুন্দর দেখুন, কি মনোরম মন্দির। এই যে দেখুন,
8 ঘন্টা জলের তলায় ছিল, বেঁচে ছিল, এই ধন্যবাদ।
এই যে
এগারো ইয়ে মাধ্যমিক হিসেবে।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখুন কি সুন্দর দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখুন, এই যে সুন্দরভাবে দেখুন শ্রীকৃষ্ণর দেখুন আশীর্বাদ দেখুন। এই যে এই দেখুন, এই যে আর এখানে নিচে কত সুন্দর লেখা আছে দেখুন, ঋগ্বেদ, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। এই যে দেখুন, দেখুন কত সুন্দর লাগছে, দেখুন কত মনোরম লাগছে। এই দেখুন এখানে মানুষ কাতারে কাতারে সব আসছে, সব ভোগ খাবে। কত সুন্দর দেখুন, কত মনোরম। এই দেখুন এখানে সব বসে আছে, এই যে কাঠ দেখুন সব এসে যাচ্ছে। এই যে এখানে ভোগ, পেছনে সব রান্নাঘর, সেখানে রান্না টান্না সব হচ্ছে। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর দেখুন, এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর, কত মনোরম। এই যে দেখুন কত সুন্দর, কত মনোরম দেখুন। এই দেখুন মানুষ সব বসে আছে চারিদিকে, একদম বাতাসের নিচে, যেন দেখে একবারে জীবন জুড়িয়ে যাচ্ছে। এত সুন্দর, এত মনোরম। এই যে দেখুন আপনাদেরকে সব দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে দেখুন একদম সুন্দর, দেখুন সুন্দর।
এই যে দেখুন কত মানুষ। এই যে দেখুন, এই যে দেখুন, এই দেখুন রান্নাঘরে সব, এই চালাতে সব রান্না বান্না, ভিতরে রান্নাঘর রয়েছে, সব রান্না চলছে। এই যে দেখুন সুন্দরভাবে এই যে কাঠ সব, রান্নার কাঠ সব এসে গেছে। এই যে রঘুনাথ, এই যে দেখুন শ্রী শ্রী রঘুনাথ জিউ, এই যে দেখুন। এই যে দেখুন কত মনোরম দেখুন। এখানেই আমার ভিডিও রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। নমস্কার।